নাবালকের সম্পত্তি বিক্রয়ের নিয়ম। সাবালকত্ব আইন আঠারোশো পঁচাত্তর অনুযায়ী আঠারো বছরের কম বয়সী যে কোনো ব্যক্তি নাবালক। নাবালকের সম্পত্তি নাবালকের মৌলিক অধিকার, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা পূরণের জন্য বিক্রয়ের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে নাবালকের পিতা নাবালকের স্বাভাবিক অভিভাবক হিসাবে সম্পত্তি বিক্রয় করিতে পারিবেন। এক্ষেত্রে আদালতের অনুমতির প্রয়োজন নেই। বারো ডিএলআর চারশো তেত্রিশ রিপোর্টেড একটি মামলার রায় বলা হয়েছে যে নাবালকের স্বাভাবিক অভিভাবক আদালতের অনুমতি ছাড়াই নাবালকের সম্পত্তি হস্তান্তর করতে পারে। অপরদিকে নাবালকের পিতা জীবিত না থাকলে পিতার অবর্তমানে নাবালকের মা নাবালকের স্বার্থে বা সার্বিক কল্যাণে আদালতের অনুমতি সাপেক্ষে সম্পত্তি বিক্রয় করিতে পারিবেন। চোদ্দ ডিএলআর পাঁচশো ছয়। উল্লেখ্য যে একজন ব্যক্তির বয়স আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি নাবালক থাকবেন, তবে যে নাবালকের শরীর বা সম্পত্তি বা উভয়ই আদালত কর্তৃক নিযুক্ত কোন অভিভাবকের তত্ত্বাবধায়কের অধীনে আসে, সেই ক্ষেত্রে নাবালকের বয়স একুশ বছর না হওয়া পর্যন্ত তিনি নাবালক থাকবেন, সাবালক হিসেবে গণ্য হবেন না। দি মেজরিটি অ্যাক্ট আঠারোশো পঁচাত্তর। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।